এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকা।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া 64 জেলায় ফ্রি থাকবে।
অগ্রিম কত টাকা দিতে আপনাদের?
অগ্রিম আপনার ইচ্ছা স্বাধীন ভাই, 100, 200, 500 যার যেমন ইচ্ছা। পাকা 3 ইঞ্চি থিকনেসের ভিতরে head side leg side same to same কাজ করা আছে ভাই।
এগুলো কি কাঠের তৈরি বা?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
গ্যারান্টি থাকবে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি।
30 বছরের।
জি, ভালোবাসা লাভ খাটের ভিতরে ভরপুর, এই যে দেখেন নকশা করা আছে, কলস model, head side leg side same to same কাজ করা আছে, একের ভিতরে দুই।
খাট
এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি বেলায় ড্রেসিং কিনবে একটা, ব্যবহার করবে দুটো। সম্রাট শাহজাহানের তাজমহল খাট দেখতে পাচ্ছি বা।
জি,
দেখেন এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
দু চাল মডেলের ওয়াল শোকেস থাকবে ভাই, মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল।
নিচে দুটোটা দুটো পাল্লা
এই যে অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, ডয়ার গুলোর ভিতরে সম্পূর্ণ কাঠ দেওয়া থাকবে ভাই।
ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন ছিলাম বা, একদম ইউনিক মডেল।
জি ভাই, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে থাকবে ভাই। জি, উপরে গোলাপে ভরপুর করা আছে ভাই, হাজারি গোলাপ ভাই।
ভাই গোলাপের বাগান লাগাই দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড রোডসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো রাজীব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আছে, কম দামে দিবেন তো ভাই?
সব একেবারে নিউ new collection আছে ভাই, আনকমন ডিজাইন, একেবারে কম দামে দিব ভাই।
আর অগ্রিম কত টাকা দিতে আপনাদের?
অগ্রিম আপনার ইচ্ছা স্বাধীন ভাই, 100, 200, 500 যার যেমন ইচ্ছা, যত টাকার মাল নেন, শুধু অর্ডার কনফার্মের জন্য 100, 200, 500 ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স, তারপরে টাকা দিবেন।
ঈশ্বর স্বাধীন অ্যাডভান্স, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে, তার মানে চোর বাটপার দিন শেষ।
চোর বাটপার দিন শেষ একেবারে।
মামা ভাগিনা ফার্নিচার ডোরসের বাংলাদেশ, একটি টাকা অগ্রিম দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে।
জি জি জি, আজকে রাজকীয় খাট দিয়ে শুরু করবো ভাই।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এই খাটতে শুরু করবেন।
জি, পাকা 3 ইঞ্চি থিকনেসের ভিতরে head side leg side same to same কাজ করা আছে, 6 feet by 7 feet king size আছে, সব থেকে বড়, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের, এই একদম হাতে কারুকাজ থাকবে।
জি, এই খাটের প্রাইসটা থাকবে আপনার মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
এই খাটের প্রাইসটা কত রাখতেছেন না? মাত্র 35,000। গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া 64 জেলায় ফ্রি থাকবে, 64 জেলায়।
64 জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না, বাড়িতে পর্যন্ত পৌঁছে আসবে কিন্তু একদম হোম ডেলিভারি নিজস্ব পরিবহন দ্বারাই।
জি, একেবারে নিজস্ব পরিবহন দ্বারা।
লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে কিন্তু মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, এই দেখেন কলস মডেল।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, রাজকীয় মডেল, একদম মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
জি, head side leg side same to same কাজ করা আছে একেবারে।
এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
গ্যারান্টি থাকবে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি।
30 বছরের।
জি, এটা হবে কিং সাইজের, বিছানা হবে সম্পূর্ণ মেয়াগুনি কাঠের, খাটটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা হবে কিং সাইজের। আর বিছানা দিচ্ছেন কি কাঠের ভাই? আর খাটটা হবে আকাশমণি কাঠের। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা থাকবে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35। অগ্রিম টাকা ছাড়াই কিন্তু ফার্নিচার দিচ্ছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, এই যে দেখেন, জি শাপলা মডেলের ভিতরে আছে, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন, আপেল মডেল নাকি ভাই? এটা শাপলা মডেল, একদম হাতে কারুকাজ, সবচেয়ে বড় সাইজের, মাঝখানে আবার ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট থাকবে, সব থেকে বড় সাইজ। জি, ডাবল ডাসা থাকবে, বেশি দিন ব্যবহার করতে।
এগুলো কত টাকা ভাই?
এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকা, একেবারে সত্যি কথা ভাই, মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট, 64 জেলায়।
সত্যি বলছেন? মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট, সাথে গাড়ি ভাড়া ফেরি 64 জেলায়। এটা সোজা মডেল খাট দেখতে পাচ্ছি ভাই।
যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তাদের জন্য ভাই।
এটা কত টাকা?
এটা মাত্র 18,000 টাকা, মাত্র 18।
মাত্র 18। পাইকারি দামে খুচরো হয়েছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, এই যে দেখেন ফর্মকারী নকশার ভিতরে আছে এটা।
একটা বা ফর্ম কাটিং ডিজাইন, এটাও তো হাতে কারুকাজ।
জি, এটা সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
এগুলো কত টাকা?
এগুলো মাত্র 15,000 টাকা প্রাইস।
15,000 টাকা।
জি, সত্য ভাই।
অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট। এই যে একটা ফর্ম কাটিং,
জি, ফুল বক্সের খাট। জি, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তাদের জন্য।
নিচে সেলারিং গ্লাস আছে, গোপন দুটো ড্রয়ার করে দিচ্ছেন আবার।
সেলানি গ্লাস থাকবে। জি, দুই সাইড দুটো মিনি ডোয়ার থাকবে।
এটা তো কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট।
এটা কিং সাইজের থাকবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ।
এইটা কত টাকা ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি, ভালোবাসার লাভ খাটের ভিতরে ভরপুর, এই যে দেখেন নকশা করা আছে ভাই।
ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
জি, জর্গা হবে না ভাই।
এই খাট ঘরে থাকলে ঝগড়া হবে না, ঝগড়ার দিন শেষ। ভালোবাসার লাভ খাট কত রাখতেছেন না?
এইটা হচ্ছে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 ফুল বক্সের খাট।
15,000 টাকা ফুল বক্সের খাট। সম্রাট শাহজাহানের তাজমহল খাট দেখতে পাচ্ছি বা।
জি,
দেখেন এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, সেম টু সেম ডিজাইন করা থাকবে।
লেগ সাইড এর সাইড সেম ডিজাইন থাকবে। এইটা কত টাকা বা?
এটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই।
28,000 টাকায় সম্রাট শাহজাহানের তাজমহল খাট কিনতে পারবেন মামা বাগনা ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
জি, রাউন্ড মডেল সিম্পলের ভিতরে আছে আর কি,
এটা রাউন্ড মডেলের দেখতে পাচ্ছিলাম। যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নিয়ে ব্যবহার করবে।
তারা নিতে ব্যবহার করবে।
এটাও কিং সাইজের।
এটাও কিং সাইজের থাকবে।
এইটা কত টাকা?
এটা মাত্র 18,000 টাকা ভাই, জামাই মডেল ভাই।
পিছনে একটা জামাই মডেল নাকি ভাই? শাশুড়ি জামাইকে গিফট করবে, কম বাজেটে দিবে তো।
জি, একেবারে ভাইরাল একটা ডিজাইন ভাই। জি, মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000।
কত টাকা ভাই? ভাইরাল কালেকশন মাত্র 15,000 টাকা। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি,
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এই যে কলস ডিজাইনের ভিতরে আছে, মারাত্মক ডিজাইন, সম্পূর্ণ হাতে নকশা করা আছে, মার্বেল ডিজাইন আছে।
মারাত্মক একটা ডিজাইন কিন্তু, এগুলো হাতে নকশা। এই রে ভাই, মার্বেল মডেল ডিজাইন, এ তো মিনিমাম এক সপ্তাহ টাইম লাগছে ডিজাইন করতে।
জি, মার্বেল মডেল। জি, এক সপ্তাহ টাইম লাগছে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া হবে না ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি, এটা হচ্ছে মাত্র 22,000 টাকা প্রাইস।
এইটা কত টাকা ভাই? 22,000।
জি, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এই যে একটা লালে লাল শাহজালাল, ভাই রে ভাই, এটা হবে মেহগনি কাঠ।
জি, লাল লাল শাহজালাল, এটা হচ্ছে মেহাগুনি কাঠের ভাই, মেহাগুনি কাঠের।
ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বারবার বলে দিচ্ছে কিন্তু।
জি, আপনারা যাচাই বাছাই করবেন, ভিডিও কল দিয়ে সবকিছু দেখে শুনে নেবেন, সমস্যা নেই।
আপনার মিস্ত্রি এনেও কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি, এটা প্রাইসটা থাকে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এইটা কত টাকা ভাই? 15,000 টাকা। এটাও কি ফুল বক্সের?
এটাও ফুল বক্স।
পিছনে একটা জামাই মডেল নাকি ভাই?
জি, এটাও ফুল বক্সের মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটা কত টাকা? 15,000 টাকা। যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে।
ওইটা কিনতে পারবে।
এই একটা ভাই ভরপুর নকশা কিন্তু দেখেন।
জি, ভরপুর নকশা করা আছে, সিম্পলের ভিতরে কি গর্জিয়াস।
জি জি, স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু।
জি, অনেক গর্জিয়াস আছে।
এটাও 6 ফিট বাই 7 ফিট।
এটাও 6 ফিট বাই 7, এটা থাকবে মাত্র 18,000 টাকা, 18,000, 64 জেলায়।
এইটা কত টাকা? 18,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা সোজা মডেলের,
একেবারে সিম্পলের ভিতরে আসে, সোজা মডেল,
যারা সোজা মডেল পছন্দ তারা কিন্তু এটা নিতে পারবেন।
এটা নিতে পারবে ভাই।
এবং 3D নকশা করে দিয়েছেন দেখতে পাচ্ছিলাম, মাঝখানে আবার ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি, 3D নকশা করা আছে, এটা ডাবল ডাসা, ফুল বক্সের খাট, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এইটা কত টাকা ভাই?
এটা প্রাইস থাকে মাত্র 18,000 টাকা।
পিছনেরটা কত টাকা?
পিছনেরটা হচ্ছে মাত্র 18,000, এটাও 18,000।
এটাও 18। আর খাটের পিছনেও কি কাঠ দিচ্ছেন?
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, যাচাই বাছাই করে রাখবে, সমস্যা নেই।
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, মা ওয়াগনা ফার্নিচার থেকে দেখেন একেবারে চকচক করতেছে, আরো ফিনিশিং এর কাজ বাকি আছে ভাই।
পাইকারি দামে খুচরো হচ্ছে মামা ভাগ্নে ফার্নিচার এন্ড থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই, তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
ভাই তেল ছাড়াই একদম শাড়ি কাঠের ভিতরে।
একদম শাড়ি কাঠ। এইটা কত টাকা ভাই?
এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা, ফুল বক্সের খাট, 64 জেলায় ভাই।
15,000 টাকা ফুল বক্সের কাঠ। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। ডাবল চালু ওয়াল শোকেস ভাই,
জি, দুই চাল মডেলের ওয়াল সুকেস থাকবে ভাই, দুটা পাল্লা থাকবে, এটা টু পার্টে ভাগ করতে পারবেন।
নিচে দুটো দুটো পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি কেয়ারিং করতে পারবে।
জি, এটা প্রাইসটা থাকবে মাত্র 26,000 টাকা ভাই, 26,000 ভাই।
এইটা কত টাকা? 26,000। এটা তিন পাল্লা দেখতে পাচ্ছিলাম বা, একদম new model.
একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে থাকবে ভাই। জি, উপরে গোলাপে ভরপুর করা আছে ভাই, হাজারি গোলাপ ভাই,
ভাই রে গোলাপের বাগান লাগাই দিছেন। গোলাপ শুনছি হয় বাগানে, এখন পাওয়া যাচ্ছে শুকেছে।
শুকেছে ভাই, একটা গোলাপ খুলে দিলে হবে, মনটা ভালো হয়ে যাবে।
ভাবির এক একটা গোলাপ খুলে দেবে, মনটা ভালো হয়ে যাবে। এইটা কত টাকা ভাই?
এটার প্রাইসটা থাকবে মাত্র 26,000 টাকা ভাই, মাত্র 26,000 টাকা, 64 জেলা ভাই।
এত সুন্দর ওয়াল শোকেস মাত্র 26, গাড়ি ভাড়া ফেরি 64 জেলায়। এটা কি আনলেন ভাই?
ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ ভাই।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের গ্লাস, গ্লাস তো কিছুই নাই ভাই।
ভাই সম্পূর্ণ গ্লাস লাগিয়ে দিবে এবং নিচে অনেক অপশন আছে ভাই।
প্রাইসটা কত বা?
মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 ভাই।
এত সুন্দর ড্রেসিং, গাড়ি ভাড়া ফেরি 64 জেলায়।
জি ভাই, জি একেবারে সিম্পলের ভিতরে আছে, মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল।
এটা চাল মডেল বা, কি বলেন? কাঠের ড্রেসিং টেবিল 12,000।
জি মাত্র 12,000 ভাই।
আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে মাত্র 12,000 টাকায় এত সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারবেন।
জি জি এই যে দেখেন একের ভিতরে দুই, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল ব্যবহার করবে দুইটা।
এদিকে একটা বিস্কিট মডেল লাগবা, আলমারি বেলায় ড্রেসিং কিনবে একটা, ব্যবহার করবে দুটা। এইটা কত টাকা বা?
এটা প্রাইসটা মাত্র 18,000 টাকা।
18,000। এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজ।
জি চিটাগাং সেগুন কাঠের ওয়ার্ডরোব, একটা পাল্লা হবে, সব থেকে বড় সাইজ, মাত্র 30,000 টাকা প্রাইস।
এইটা কত টাকা ভাই? 30,000 টাকা।
জি
চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
চিটাগাং সেগুন কাঠের। জি এই যে সূর্যমুখী খাট, এটা হবে সেমি বক্সের ভিতরে, চাইলে ফুল বক্স করে নিতে পারবেন, কন্ট্যাক্ট করলেই হবে।
এদিকে একটা সূর্য মডেল খাট ভাই, চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা কত টাকা?
এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা, 22,000, 64 জেলা।
22,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা জামাই মডেল নাকি, কম দামে দিবেন তো ভাই, শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে।
জামাই মডেল ভাই, একেবারে কম দামে দিব ভাই। জি ভাই, গিফট করলেই ফ্রি ভাই।
এটা কত টাকা ভাই?
এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা। পিছনে একটা কালেকশন ভাই, লাভ মডেল, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভাই, লাভ মডেল। জি মাত্র 15,000 ভাই, এটা 15, পিছনেরটা মাত্র 15,000।
এটা কত? এটা 15। পিছনেরটা তার মানে ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
প্রাইস একই পড়বে, ঘরে বসে মাল কিনতে পারবে।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এটা একটা ইউনিক মডেলের ড্রেসিং টেবিল ভাই,
জি ভাই, একেবারে ইউনিক ডিজাইনের, মাত্র 18,000 টাকা ভাই।
18,000 টাকা এত সুন্দর ড্রেসিং,
জি ভরপুর কসমেটিক রাখার ব্যবস্থা আছে ভাই।
হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
জি তিন চাল, এটা হচ্ছে চাল মডেল, এটা প্রাইসে থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা কাঠের ড্রেসিং টেবিল।
একটা চাল মডেল ভাই, 12,000 টাকা কাঠের ড্রেসিং টেবিল। এই প্রথম দিচ্ছে মা হয় না ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি এই যে এটা হবে কানিশ মডেল, এই যে টিকটক লাইট দেওয়া আছে সাথে আবার।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে।
জি মাত্র 12,000 টাকা, 12,000।
এটা কত টাকা? 12,000 টাকা। এই একটা খাটে কালেকশন ভাই, ফর্ম কাটিং।
ফর্ম কাটিং নকশার ভিতরে আছে ভাই, ফর্ম কাটিং ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা।
এটা কত টাকা ভাই? এটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, ডয়ার গুলোর ভিতরে সম্পূর্ণ কাঠ দেওয়া থাকবে ভাই।
ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের তৈরি।
জি ভাই, সম্পূর্ণ কাঠ থাকবে, শুধু পিছনে থাকবে, সম্পূর্ণ কাঠের তৈরি ভাই, একটা পাল্লা হবে।
চারটে ডয়ার একটা পাল্লা। এটা কত টাকা ভাই?
এটা মাত্র 22,000 টাকা ভাই, 22,000, 64 জেলা ভাই।
22,000 টাকা। গাড়ি ভাড়া ফেরি 64 জেলায়। এটা কি আনলেন ভাই?
ভাই দুই বেলকনি দেখেন, ভরপুর কসমেটিক রাখার ব্যবস্থা আছে পাশে ভাই।
তার মানে ঝগড়ার দিন শেষ, ভাই রাখবে এক পাশে, ভাবি রাখবে আরেক পাশে।
দরকার দিন শেষ ভাই। জি ভাই,
নিচে ডয়ার আছে, সেলারিং গ্লাস, পাল্লাও দিয়ে দিচ্ছেন।
জি ভাই, পাল্লা আছে, স্লাইডিং গ্লাস আছে।
এইটা কত টাকা ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, 22,000, 64 জেলা ভাই।
22,000 টাকা। গাড়ি ভাড়া ফেরি 64 জেলায়। আপনাদের ফার্নিচার তো ভিডিও কলেও দেখে নিতে পারবে, চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, অবশ্যই দেখে নিতে পারবে। জি
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা নেবে। তার মানে চোর বাটপার দিন শেষ, বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
তারপর টাকা দিবি, চোর বাটপাড়ের দিন শেষ। জি
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মামা বাইকনা furniture and door.
Video screen number আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।